গভীর রাতে আইজি ফোন করে বললেন, গাড়ি পাঠাচ্ছি, ঘরে চলে এসো। মাঝরাতে ফোনটা পেয়ে চমকে 14 বমকে বিষ অবস্থায় হয় সুন্দরী মহিলা কনস্টেবলের। পেশার তাগিদে অবশ্য এর আগেও ফোন পেয়ে তাকে ছুটতে হয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু ওই রাতে যার ফোন পেয়ে তিনি ঘাবড়ে কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন, তিনি যে খোদ পুলিশের আইজি, নিজের কানকেও যেন বিশ্বাস হচ্ছিল না। ঘর আজাও, গাড়ি ভেজ দেতা হু। পুলিশ কর্তার ইঙ্গিত বুঝতে এতটুকু সময় লাগেনি ওই মহিলা কনস্টেবলের। চাকরি জীবনে আগে কখনো এমন অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়নি তাকে। ঘটনার আকস্মিকতায় কিছুটা ঘাবড়ে গেলেও শেষমেশ অবশ্য সাহস করেই শুক্রবার ছত্তিশগড়ের বিলাসপুর রেঞ্জের ওই আইজি পবনদেবের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগে দায়ের করেছেন মুঙ্গেলি পুলিশ লাইনের ওই মহিলা কনস্টেবল। বিলাসপুর থানায় লিখিত অভিযোগে তিনি জানান, মধ্যরাতে আইজি যেভাবে বারবার ফোন করে বিরক্ত করছেন তাতে তিনি ভীত হয়ে পড়েছেন। রাতে তার বাড়িতে যাওয়ার জন্য ফোনে নানাভাবে চাপ সৃষ্টি করেছেন আইজি, এমনকি তাকে অশ্লীল কথাবার্তাও বলেছে। অভিযোগ, তার গড়নের প্রশংসা করে ওই আইজি নাকি বলেছেন, তোমাকে আমার রেঞ্জ অফিসে বহালের ব্যবস্থা করে দিচ্ছি। লিখিত অভিযোগের সঙ্গেই আইজির কলের অডিও টেপও তিনি থানায় প্রমাণস্বরূপ জমা দিয়েছেন। 17ই জুন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংয়ের বিলাসপুর সফরের দিনই ওই মহিলা কনস্টেবলকে ডিউটির জন্য বিলাসপুরে যেতে হয়েছিল। সেখানেই আইজির সঙ্গে তার সাক্ষাৎ। অডিও টেপের ক্লিপিংস থেকেই জানা গেছে, ওই দিন গভীর রাতেই ফোন পান আইজির। অডিও রেকর্ডিংয়ের পরিষ্কার অপ্রকৃত অবস্থায় ছিলেন আইজি। ওই পুলিশ কর্তা যে তাকে বাংলোয় আসার জন্য চাপ তৈরি করছেন, অডিওর কথোপকথনেও তা ধরা পড়েছে। বিলাসপুর থানার পুলিশ কোনো পদক্ষেপ না করায় শুক্রবার বিকেলে রায়পুরে গিয়ে সংবাদ মাধ্যমের কাছে ঘটনার কথা উল্লেখ করেন। বলেন, তার সঙ্গে অপ্রীতিকর কিছু ঘটলে সেই দায়ও হবে ওই আইজির। বিহিত চাইতে ডিজির সঙ্গে দেখা করতে চান তিনি। যদিও বিলাসপুর থানা সূত্রে জানা গেছে, তারা অভিযোগ আমলে নিয়েছেন, কি পদক্ষেপ গ্রহণ করা হবে তার জন্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশের অপেক্ষায় আছে। যার বিরুদ্ধে ওই অভিযোগ, সেই আইজি অবশ্য অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, ওই মহিলা পুলিশ কর্মী যার সঙ্গে তার সম্পর্ক, তাকে বহিষ্কার করা হয়েছে বলেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই অভিযোগ আনা হয়েছে। তবে অডিও ক্লিপিংস কিন্তু আইজির কথাই সায় দিচ্ছে না।